উপবৃত্তি সংক্রান্ত কাজগুলো আপনি কিভাবে খুব সহজেই কিছু টেকনিক অবলম্বন করে সম্পাদন করতে পারবেন এবং অ্যাকাউন্ট নাম্বার সক্রিয় আছে বা অ্যাকাউন্ট নাম্বার সক্রিয় নেই, অ্যাকাউন্ট এনআইডির সাথে যুক্ত নয় অথবা অ্যাকাউন্ট এনআইডির সাথে যুক্ত ইত্যাদি যে সমস্যাগুলো রয়েছে সকল সমস্যাগুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি সকলেই উপকৃত হবেন। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোন কাজটি আগে করবেন এবং কোন কাজটি পরে করবেন এ বিষয়ে আমি আলোচনা করব। প্রথমেই আপনি উপবৃত্তি সংক্রান্ত কাজের জন্য তথ্য সংশোধন এরূপ কাজটি করে নেবেন। এছাড়া আপনি চাইলে শ্রেণী হালনাগাদ এ কাজটিও করতে পারেন। যদি শ্রেণী হালনাগাদের কাজ আপনি প্রথমেই করেন তাহলে আপনাকে তথ্যগুলো অনুমোদন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তথ্য অনুমোদন হলে আপনি তথ্যগুলো সংশোধন করতে পারবেন। এখন আমি কয়েকজন শিক্ষার্থীর তথ্য সংশোধন করে সরাসরি দেখিয়ে দিব কি কি সমস্যা সম্মুখীন হন এবং এরূপ সমস্যা কিভাবে সমাধান করে উপবৃত্তির কাজ খুব সহজেই করে নিতে পারবেন। এর জন্য প্রথমেই আপনি উপবৃত্তির তথ্য সংশোধন যে অপশন রয়েছে সেখানে আমরা টাচ করে তথ্য সংশোধন যাচাইকরণ এই অপশনে ক্লিক করে নিচ্ছি এবং আমাদের সামনে তথ্য সংশোধনের জন্য একটি পেজ ওপেন হয়েছে। এখানে আরেকটি বিষয় বলে রাখছি, তথ্য সংশোধন আমাদের সকল শিক্ষার্থীরই তথ্য সংশোধন যাচাই করে নিতে হবে। যে শিক্ষার্থীর তথ্যে কোনো ভুল রয়েছে সে সকল শিক্ষার্থীর তথ্য সঠিকভাবে দিয়ে আপডেট করে নিতে হবে। যদি কোনো শিক্ষার্থীর তথ্য কোনো পরিবর্তন করার প্রয়োজন নাও পড়ে তারপরও আমরা তথ্যগুলো সবগুলো খুঁজুন অপশনে টাচ করে যাচাই করে নিব। আমি এখানে একজন শিক্ষার্থীর তথ্য সংশোধন করার জন্য এই অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করব। এখানে ব্যক্তিগত তথ্যে খুঁজুন অপশন রয়েছে তিনটি এবং মোবাইল অ্যাকাউন্ট সংশোধনে খুঁজুন অপশন রয়েছে। আমরা এখান থেকে প্রথমেই মোবাইল অ্যাকাউন্ট সংশোধনের খুঁজুন অপশন এটিতে টাচ করব। এর কারণ হচ্ছে মোবাইল নাম্বার ও অ্যাকাউন্ট নাম্বারের সাথে অভিভাবকের এনআইডির তথ্য যদি যুক্ত না থাকে তাহলে উক্ত শিক্ষার্থীর তথ্য আপডেট করা সম্ভব নয়। তাই আমাদের শুরুতেই যাচাই করে নিতে হবে মোবাইল নাম্বারের এবং অ্যাকাউন্ট নাম্বারের সাথে অভিভাবকের এনআইডির তথ্য যুক্ত আছে কিনা। কিন্তু আমরা উপরের কাজগুলো যদি শুরুতে করতে থাকি, যে পিতার এনআইডি তথ্য যাচাই, মাতার এনআইডি তথ্য যাচাই, সবগুলো যাচাই করলাম এবং ক্যাপচা কোড দিয়ে সবগুলো কাজ করে আসলাম, কিন্তু শেষে এসে যদি দেখি যে এখানের মূল যে কাজটি সেখানে ঘাটতি রয়েছে, অর্থাৎ এনআইডির সাথে মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট যুক্ত নয়, তাহলে উপরে যে কাজগুলো করলাম সে কাজগুলো করতে যে সময় লেগেছে তা বৃথা হয়ে যাবে। তাই শুরুতেই আমরা মোবাইল অ্যাকাউন্ট সংশোধন যাচাই এই অপশনে টাচ করে কাজটি শুরু করব। খুঁজুন অপশনে টাচ করব। শুরুতেই টাচ করার পরে এখানে দেখুন লেখা চলে এসেছে অ্যাকাউন্ট সক্রিয় আছে এবং অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয় এবং মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেই মোবাইল নাম্বারটি মাতার এনআইডি থেকে রেজিস্ট্রেশনকৃত নয় এবং উক্ত যে অ্যাকাউন্ট নাম্বারটি অর্থাৎ মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেটিও মাতার এনআইডি থেকে খোলা হয়নি। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখছি, অনেক পরিবারেই পিতার এনআইডি থেকে নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে। একটু যাচাই করে নিচ্ছি আসলে এটি পিতার এনআইডি থেকে খোলা হয়েছে কিনা। সেক্ষেত্রে অভিভাবকের যে তথ্য মাতা রয়েছে সেই মাতার পরিবর্তে আমি এখানে পিতা ব্যবহার করলাম এবং মাতার যে ফোন নাম্বারটি সেটি পিতার ফোন নাম্বার যে বক্স রয়েছে সেখানে লিখে দিলাম। লেখার সাথে সাথেই দেখুন এখানে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন যে ছকটি রয়েছে সেখানে পিতার নাম এবং মায়ের যে ফোন নাম্বারটি ওখানে ব্যবহার করা হয়েছিল সেই নাম্বারটি এখানে চলে এসেছে। এবার আমি খুঁজুন অপশনে টাচ করি। হ্যাঁ, দেখুন এখানে খুঁজুন অপশনে যখনই টাচ করেছি তখনই তথ্যটি কিন্তু আমার যাচাই করা হয়েছে, অর্থাৎ সবুজ অপশন চলে এসেছে এবং এখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। তার মানে আমরা একটু আগে যে আমি কথাটি বলেছি আসলে এখানে বিষয় সেটি হয়েছে যে পিতার এনআইডি থেকে নগদ অ্যাকাউন্টটি খোলা হয়েছে এবং এখানে যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটিও কিন্তু পিতার এনআইডি থেকেই কেনা হয়েছিল। অর্থাৎ এখানে অভিভাবক যখন আমি পিতা হিসেবে দিলাম, তখন কিন্তু আমার তথ্যটি সংশোধনের জন্য উপযোগী হয়েছে। এক্ষেত্রে আমি যদি অভিভাবকের তথ্য পিতাকে অগ্রাধিকার দেই তাহলে সেক্ষেত্রে বিষয়টি একটু ভুল হবে, কারণ পিতা এবং মাতা উভয়ই যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই মাতাকে অগ্রাধিকার দিতে হবে। সেক্ষেত্রে আমরা একটি কাজ করতে পারি, যেহেতু আমরা বুঝতে পারলাম এরূপ মোবাইল নাম্বারটি এবং অ্যাকাউন্ট নাম্বারটি পিতার এনআইডি থেকে রেজিস্ট্রেশন করা, তাই উক্ত শিক্ষার্থীর অভিভাবককে আমরা একটি নতুন সিম কিনতে বলবো, অর্থাৎ তার মায়ের এনআইডি থেকে একটি সিম কিনতে হবে এবং একটি নগদ অ্যাকাউন্টও খুলতে হবে মায়ের এনআইডি থেকে। তবে যদি মায়ের এনআইডি না থাকে, দেখা যায় অনেক শিক্ষার্থীর মায়ের এনআইডি করা হয়নি বা তাদের মায়ের এনআইডি নেই যে কোনো কারণে, এরূপ যদি থাকে তাহলে অবশ্যই আমরা এখানে অভিভাবকের তথ্য পিতাকে দিতে হবে। পিতাকে দিয়ে তাহলে তার তথ্যটি আমরা এভাবে সংশোধন করে নিব। এবার আমি আরেকজন শিক্ষার্থীর তথ্য একটু সংশোধন করে দেখাচ্ছি এবং এই তথ্যটি সংশোধন করতে কি সমস্যার সম্মুখীন হচ্ছি এবং কিভাবে এরূপ সমস্যা থেকে সমাধান পাওয়া যায় সেটিও দেখাচ্ছি। তো শুরুতেই মোবাইল অ্যাকাউন্ট সংশোধন এই অপশনের যে খুঁজুন অপশনটি সেটিতে টাচ করব। টাচ করলে হ্যাঁ এখানে সরাসরি চলে এসেছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত এবং মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, অর্থাৎ এখানে সব কিছুই ঠিক আছে। এখানে আমাদের নতুন কোনো তথ্য যোগ করার কোনো প্রয়োজন নেই। তো নতুন কোনো তথ্য যোগ করার প্রয়োজন নেই, কিন্তু তথ্যটি আমাদের যাচাই করে নিতে হবে, অর্থাৎ তথ্য যাচাই করার প্রয়োজন আছে, তথ্য সংশোধনের কোনো প্রয়োজন নেই, তবে তথ্য যাচাই করার প্রয়োজন আছে। এক্ষেত্রে আমাদের অবশ্যই খুঁজুন অপশনে টাচ করে তথ্যগুলো পর্যায়ক্রমে যাচাই করতে হবে। এরপরে মাতার এনআইডির তথ্য যাচাইকরণের জন্য আমি টাচ করলাম, আমি ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি। এরপরে সাবমিট, সাবমিট দেওয়ার পরে দেখুন আমার তথ্যটি সঠিক হয়েছে, অর্থাৎ যাচাইকরণ সম্পন্ন হয়েছে বিধায় এখানে সবুজ টিকমার্ক চলে এসেছে। এরপরে পিতার এনআইডির তথ্য যাচাই করার জন্য খুঁজুন অপশনে টাচ করেছি এবং এখান থেকে যে ক্যাপচা কোডটি আসছে সেটি দিয়ে দিচ্ছি।
এরপরে সাবমিট। হ্যাঁ, তথ্যটি যাচাই করা হয়েছে। এরপরে আমাদের মোবাইল অ্যাকাউন্ট সংশোধন এই অপশনটিতেও খুঁজুন অপশনে পুনরায় আবার টাচ করতে হবে। টাচ করলে আমাদের সকল প্রকার যে চারটি খুঁজুন অপশন রয়েছে সব খুঁজুন অপশনেই সবুজ টিকমার্ক চলে এসেছে এবং সব শেষে কাজ হচ্ছে আপডেট যে অপশনটি রয়েছে আমরা এখান থেকে আপডেট অপশনে টাচ করে তথ্যটি আপডেট করে নিতে পারবো। এখন আরেকজন শিক্ষার্থীর তথ্য সংশোধন করে দেখাবো এবং এখানে কি কি সমস্যা আমরা ফেস করি এবং কিভাবে সহজে সমাধান করা যায় সেটি দেখাবো। তো শুরুতেই আমরা মোবাইল অ্যাকাউন্ট সংশোধন যে অপশন রয়েছে সেখানে খুঁজুন অপশনে টাচ করব। এখানেও কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এখানে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয় এবং মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এখানেও একই বিষয়, অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি অভিভাবক যিনি আছেন অর্থাৎ মায়ের এনআইডি থেকে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা হয়নি এবং এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারে যে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেটিও মায়ের এনআইডি থেকে রেজিস্ট্রেশন করা হয়নি। তো এক্ষেত্রে আমি একটু যাচাই করে নেই যে আসলে পিতার এনআইডি থেকে এই মোবাইল নাম্বারটি কেনা হয়েছে কিনা অথবা নগদ অ্যাকাউন্টটি পিতার এনআইডি থেকে খোলা হয়েছে কিনা সেটি যাচাই করার জন্য অভিভাবকের তথ্য আমি পরিবর্তন করছি। মাতার পরিবর্তে পিতা এই অপশনটি সিলেক্ট করেছি এবং এখান থেকে মাতার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি পিতার মোবাইল নাম্বার সেখানেও বসিয়ে দিয়েছি। বসানোর পরে আমি পুনরায় মোবাইল অ্যাকাউন্ট সংশোধন সেখানে যে খুঁজুন অপশন সেই খুঁজুন অপশনে টাচ করব। টাচ করার পরে সেই পূর্বের লেখাই এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেটি পিতার এনআইডি থেকেও রেজিস্ট্রেশন নয় এবং মাতার এনআইডি থেকেও রেজিস্ট্রেশন নয়, এটি অন্য কারো এনআইডি থেকে রেজিস্ট্রেশন। এরূপ সমস্যা সহজে সমাধান করার জন্য শিক্ষার্থীর মাতা এবং পিতা তাদেরকে অবহিত করতে হবে একটি নতুন সিম কেনার জন্য মায়ের এনআইডি থেকে, এবং সেই নতুন সিমটি তে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে সেটিও যেন মায়ের এনআইডি থেকে খোলা হয়। তবে মায়ের এনআইডি যদি একান্ত নাই থাকে তাহলে পিতার এনআইডি থেকে যেন অবশ্যই এই দুটি কাজ করা হয়। সেটি যখন করা হবে সেক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি কিনবে সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে মায়ের নামে যদি কেনা হয়ে থাকে, অর্থাৎ মায়ের এনআইডি থেকে যদি কেনা হয়ে থাকে সিমটি, তাহলে মায়ের মোবাইল নাম্বার এটি যা রয়েছে সেটি পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে নতুন যে সিমটি কিনে আনবে তারা সেই নম্বরটি এখানে দিবেন। যদি মাতার এনআইডি থেকে না কিনে থাকে, যদি পিতার এনআইডি থেকে কেনে, তাহলে এখানে সেই পিতার মোবাইল নাম্বার অপশনে সেই নাম্বারটি দিতে হবে। তবে আমি আবারও বলে রাখছি, একজন শিক্ষার্থীর পিতা এবং মাতা যদি জীবিত থাকে সেক্ষেত্রে অবশ্যই মাতাকে অগ্রাধিকার দিতে হবে অভিভাবকের ক্ষেত্রে। এই বিষয়টি আপনারা অবশ্যই একটু মেনে চলবেন। প্রাথমিক শিক্ষার সকল তথ্য বা যে কোনো বিষয়ে সহযোগিতা পেতে সবসময় সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এছাড়া কোনো উপবৃত্তি কাজে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।